প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপু?
আছি কোনো রকম।
নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। আপুর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি কুমিল্লাতে।
কুমিল্লাতে। আপনার বয়স চলে কত?
হবে বিশ।
বিশ। বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
ইউটিউবে কেন আসছেন?
আসছি মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য। তো মনের মানুষ এ পর্যন্ত কোনো প্রেম ভালোবাসা করছেন কারোর সাথে?
না।
ইউটিউবে মনের মানুষের জন্য আসছেন, কিভাবে জানলেন যে ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
শুনি মানুষের মুখে ইউটিউবে গেলে ভালো মনের মানুষ পাওয়া যায়, দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায়, এর জন্য আসলাম।
আচ্ছা আচ্ছা। তা আপনি এখন কি একজন কেমন একজন মানুষ চাচ্ছেন?
মানুষ যেরকমই থাক, যে আমার দায়িত্ব নিবে, পাশে থাকবে, আমাকে হেল্প সুবিধা করতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রাখতে পারবে, দুই বেলা দুই ডাল ভাত খাওয়া রাখতে পারবো, ওরকম একটা মানুষ পাইলে আমি দরকার যথেষ্ট।
আচ্ছা আচ্ছা। আপনি কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ পড়ি।
পড়েন। পাঁচ ওয়াক্ত পড়েন তো?
পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, নামাজ নিয়ে <coughs> মিথ্যা কথা বলে লাভ নাই। পাঁচ ওয়াক্ত না পড়তে পারলেও তিন ওয়াক্ত পড়ি, কেন কাজ কামে থাকলে তো পড়তে পারি না, আমি তো পরের বাসাতে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন বাসায় থাকি তখন পাঁচ ওয়াক্তই পড়ার চেষ্টা করি।
তো এই যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে বলতে পারে যে বৃষ্টি, আমি আমার তোমাকে ভালো লাগছে বা আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই।
হুম।
যদি কোনো ব্যক্তি আপনাকে এরকম প্রস্তাব দেয়, আপনি কি রাজি হবেন?
হুম, অবশ্যই রাজি হবো, কেন হবো না?
তার যদি বউ বাচ্চা থাকে?
কোনো আপত্তি নাই আমার। যার যদি বউ বাচ্চা থাকে, সে যদি আমাকে বিয়ে শাদী করতে পারে, তার বউকেও রাখবে, আমাকেও রাখবে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকটা মিথ্যা কথা বলে, নাম্বার ব্লক করে দেয়, এই কথা বললে কি সত্য বোন?
ভাই সেটা আমি সঠিক জানি না, সবার ভিতরেই তো ভালো মন্দ আছে। আমি কারোর সাথে ঠিক মতন কথা আজ পর্যন্ত কথা বলি নাই, ঠিক মতো কারোর সাথে কথা বলি নাই, আমি বুঝতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা। আপনার কি ইমো নাম্বার আছে?
আমার ইমো নাম্বার আস নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এখন যদি কোনো ব্যক্তি যদি আপনাকে একটা ইমো ফোন কিনে দেয়, দিয়ে যদি বলে আমি তোমার সাথে দেখা করতে চাই বা আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
হুম, রাজি হবো।
রাজি হবেন। তো প্রিয় দর্শক, এই বৃষ্টি আপুর কথাগুলো শুনলেন। বৃষ্টি আপু গৃহস্থ ঘরের মেয়ে, ইউটিউব চ্যানেলে আসতে মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one seven one double four seven zero two four nine. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven one double four seven zero two four nine. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।